anganwadi কেন্দ্রের মিড ডে মিলের খিচুড়িতে সাপ ব্যাঙ টিকটিকি পাওয়াটা নতুন কোনো ঘটনা নয়। হামেশাই এই ধরনের ঘটনা সামনে আসে, কিন্তু তাতে করে ICDS সেন্টারের কোনো ভ্রুক্ষেপই নেই, নেই কোনো হেলদোল। সেটা না হলে কেন বারবার এই ধরনের ঘটনাগুলো সামনে আসবে বা এই ধরনের ঘটনাগুলো ঘটবে? ICDS সেন্টারের কর্মীদের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, সেটা নিয়ে বারবার কিন্তু প্রশ্ন উঠছে। সম্প্রতি অঙ্গনওয়াড়ী কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি আর সেই খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক ছোট্ট শিশু থেকে শুরু করে পরিবারের সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসাধীন 30 জন। ঘটনাস্থলে বিডিও থেকে শুরু করে পুলিশ। এই ঘটনাটা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের লোরপুর এলাকায়। এলাকার মানুষের অভিযোগ, লোরপুর অঙ্গনওয়াড়ী কেন্দ্রে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও খিচুড়ি রান্না হয়েছিল, আর সেই খিচুড়ি টিফিন বক্সে করে বাড়িতে নিয়ে গিয়ে খাবার সময় এক অভিভাবক দেখতে পান সিদ্ধ হওয়া বড় একটা টিকটিকি, আর তারপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা যায় সেই খিচুড়ি খেয়েছিলেন অনেক অভিভাবক এবং শিশু, এমনকি কয়েকজন বমি করতেও শুরু করেছিল বলে জানা যায়। আর এই বিষয়টা জানাজানি হতেই দ্রুততার সঙ্গে তাদের ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে হাসপাতালে যান চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস। এছাড়াও হাসপাতালে উপস্থিত হন রামজীবনপুর ফাঁড়ির আইসি রাজকুমার দাস, ক্ষীরপাই ফাঁড়ির আইসি গোবর্ধন সাহু। প্রশাসনিক আধিকারিকরা সমস্ত রোগী ও তার পরিজনদের সঙ্গে কথা বলেন। আপনাদের শোনাবো বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস কি বলছেন।
সবাই সুস্থই আছে, এখনও অবজারভেশনে রয়েছে, ঠিক আছে।
চিকিৎসকদের সাথে কথা বললেন?
চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, তারা অবজারভেশনে রেখেছে, প্রত্যেকের ট্রিটমেন্ট ঠিকঠাক মতন চলছে, ভয়ের কিছু নেই।
ভয়ের কোনো কারণ নেই তো?
চিকিৎসকরা বলছে যে আমরা ট্রিটমেন্ট করছি, দেখছি, কোনো অসুবিধা নেই, কোনো বাচ্চা এখন সেইভাবে অসুস্থ নেই।
যদিও এ বিষয়ে ক্ষীরপাই হাসপাতালের বিএমওএইচ নিরঞ্জন কুতি বলেন, অঙ্গনওয়াড়ী কেন্দ্রে বাচ্চাদের যে খাবার দেওয়া হয়েছিল তাতে কিছু একটা পড়ে গিয়েছিল। বেশ কয়েকজন বমি করেছেন, প্রত্যেককেই নজরদারির মধ্যে রাখা হয়েছে। শোনাই বিএমওএইচ নিরঞ্জন কুতি কি বলছেন।
বলে গ্রামে 3 নম্বর জিপি মাংরুল জিপির ICDS সেন্টারে সকালে যে ওদের বাচ্চাদের খাবার দেওয়া হয়, সেই জায়গাতে একটা খাবারে কিছু পড়ে টরে গিয়েছিল।
তার জন্য কিছু বাচ্চা এফেক্টেড হয়েছে, কিছু বাচ্চা বাড়িতে আছে আর কিছু বাচ্চা আমাদের হসপিটালে এসেছে। তাদেরকে আমরা চেক আপ করে যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে। কিছু পেশেন্টকে আমরা ভর্তি রেখেছি, কিছু যেগুলো ভালো আছে ওষুধপত্র দিয়ে ছেড়ে দিয়েছি। এবং আমরা ব্লক থেকে আমাদের ফিল্ডের যারা টিম আছে, CHO, first NM, second NM আসা, তাদেরকে বাড়ি বাড়ি পাঠানো হয়েছে এবং আমরা টোটাল বিষয়টাকে অবজারভেশনে রেখেছি এবং আমাদের কন্ট্রোলে আছে।
স্যার স্যার শুধু বাচ্চারাই খেয়েছিল না বড়রাও খেয়েছিল সে খিচুড়ি?
মেনলি আইসিডি সেন্টারে বাচ্চাদিকেই বেশি ওখানে গিয়েছিল, তারাই খেয়েছে।
ভয়ের কোনো কারণ হতো স্যার?
না, ভয়ের কোনো কারণেই, টোটাল ব্যাপারটা কন্ট্রোলে আছে আমাদের। এবং আমরা বিডিও সাহেব মোটামুটি 30-35 জন হবে অ্যাপ্রক্সিমেট।
হাসপাতালে মোট কতজন আসছিল? মানে বিডিও সাহেব আসছিলেন পরিদর্শনে?
হ্যাঁ, বিডিও সাহেব এসেছেন তো, আমাদের সামনেই আছেন। আর টোটাল আমরা ব্লক থেকে ব্লকের টিম, মানে আমাদের হেলথ এবং বিডিও সাহেবের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন পঞ্চায়েত, আমরা টোটাল বিষয়টার উপর নজর রেখেছি।
এই বিষয়ে অঙ্গনওয়াড়ী কেন্দ্রের সহায়িকা পূর্ণিমা মণ্ডলের দাবি, প্রত্যেকেই টিফিন বন্ধ করে খিচুড়ি নিয়ে গিয়েছিল বাড়িতে, তাই বাড়িতেও টিকটিকি পড়তে পারে। শোনাই অঙ্গনওয়াড়ী কেন্দ্রের সহায়িকা পূর্ণিমা মণ্ডল কি বলছেন।
ঘটনাটা তো কিছুই হয়নি, খিচুড়িটা মানে খাবারটা নিয়ে গেছে ঘরেতে, এবারে এখানেই যদি পড়ে থাকে তাহলে তো আমরা দেখতে পাবো খাবারটা দেওয়ার সময়।
হুম হুম হুম।
এবারে বাড়ি থেকে কারো যদি পড়েও থাকে, সেখান থেকে যদি কেউ আনে সেইটাও তো আমরা বলতে পারবো না।
মানে
মানে আসল জিনিস কেউ বলতে পারছে না কীভাবে কী পড়েছে।
মানে খাবারটাই টিকটিকি এখানে পড়েনি সেটা।
না।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অঙ্গনওয়াড়ী কেন্দ্রের ঘটনা এবং আবারও সেই একই ঘটনা। অঙ্গনওয়াড়ী কেন্দ্রে মিড ডে মিলের খিচুড়িতে সাপ ব্যাঙ টিকটিকি পাওয়াটা নতুন কিছু নয়। বিভিন্ন সময় অভিযোগ ওঠে যে সাপ ব্যাঙ টিকটিকি পাওয়া যাচ্ছে, আবার বিভিন্ন সময় দেখা যায় যে পোকা ধরা চাল ডাল রান্না হচ্ছে, যে পরিমাণ দেওয়ার কথা সেই পরিমাণ দেওয়া হচ্ছে না। এরকম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসে। হামেশাই এ ধরনের ঘটনা ঘটে, কিন্তু তাতে করে আইসিডিএস সেন্টারের কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই, নেই কোনো হেলদোলও। সেটা না হলে কেন বারবার এই ধরনের ঘটনা ঘটবে, কেন বারবার এই অভিযোগগুলো আসবে? আইসিডিএস সেন্টারের কর্মীদের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, সেটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে।
কোনো আইন নেই আমাদেরকে বলে। বাচ্চাদেরকে পড়ানোর কোনো আইন নেই। আগে 10টা বস করিয়ে খাওয়াতো, এখন আর খাওয়ানোরও আইন নেই। আর কেউ যদি বুড়ো মানুষদেরকে কোনো কোনো জিনিস দেওয়ার কোনো আইন নেই।
আজকে কি হয়েছিল?
তার মধ্যে টিকটিকি বেরিয়ে গেছে। আর কিছুদিন আগে একটা
তোমরা কি আগে এরকম সমস্যা বলেছিলে কাকু বিডিও কে?
আমাদের সবারই বমি হয়েছে, আমার খাওয়ার সঙ্গে সঙ্গেই বমি হয়ে গেছে। আর টিকটিকিটা যে পড়েছে সেটার কোনো চিহ্নই নেই, শুধু সাদা পাড়া শুধু ফুলে রয়ে গেছে। তার ছালটা উঠে গেছে পুরো।
সম্প্রতি অঙ্গনওয়াড়ী কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি আর সেই খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক ছোট শিশু থেকে শুরু করে পরিবারের সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসাধীন 30 জন। ঘটনাস্থলে বিডিও থেকে শুরু করে পুলিশ।
এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের লোরপুর এলাকায়। এলাকার মানুষজনের অভিযোগ, লোরপুর অঙ্গনওয়াড়ী কেন্দ্রে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও খিচুড়ি রান্না হয়েছিল, আর সেই খিচুড়ি টিফিন বন্ধ করে বাড়িতে নিয়ে গিয়ে খাবার সময় এক অভিভাবক দেখতে পান সিদ্ধ হওয়া বড় একটা টিকটিকি, ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। জানা যায় সেই খিচুড়ি খেয়েছিলেন অনেক অভিভাবক, অনেক শিশু, এমনকি কয়েকজন বমি করতেও শুরু করেছিল বলে জানা যায়। বিষয়টা জানাজানি হতেই অত্যন্ত দ্রুত তাদেরকে ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। খবর পেয়ে হাসপাতালে যান চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস। এছাড়াও হাসপাতালে উপস্থিত হন রামজীবনপুর ফাঁড়ির আইসি রাজকুমার দাস, ক্ষীরপাই ফাঁড়ির আইসি গোবর্ধন সাহু, প্রশাসনিক আধিকারিকরা সমস্ত রোগী এবং তার পরিজনদের সঙ্গে কথা বলেন। আরেকবার শোনাবো বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস কি বলছেন এই ঘটনায়।
সবাই সুস্থই আছে, এখনও অবজারভেশনে রয়েছে, ঠিক আছে।
চিকিৎসকদের সাথে কথা বললে
চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, তারা অবজারভেশনে রেখেছে, প্রত্যেকের ট্রিটমেন্ট ঠিকঠাক মতন চলছে, ভয়ের কিছু নেই।
ভয়ের কোনো কারণ নেই তো?
চিকিৎসকরা বলছে যে আমরা ট্রিটমেন্ট করছি, দেখছি, কোনো অসুবিধা নেই, কোনো বাচ্চা এখন সেইভাবে অসুস্থ নেই।
যদিও এই বিষয়ে ক্ষীরপাই হাসপাতালের বিএমওএইচ নিরঞ্জন কুতি বলেন, অঙ্গনওয়াড়ী কেন্দ্রে বাচ্চাদের যে খাবার দেওয়া হয়েছিল তাতে কিছু একটা পড়ে গিয়েছিল, বেশ কয়েকজন বমি করেছে, প্রত্যেককেই নজরদারির মধ্যে রাখা হয়েছে। কি বলছেন বিএমওএইচ নিরঞ্জন কুতি সেটাও শোনাবো।
বলে গ্রামের 3 নম্বর জিপি মাংরুল জিপির ICDS সেন্টারে সকালে যে ওদের বাচ্চাদের খাবার দেওয়া হয়, সেই জায়গাতে একটা খাবারে কিছু পড়ে টরে গিয়েছিল, তার জন্য কিছু বাচ্চা এফেক্টেড হয়েছে, কিছু বাচ্চা বাড়িতে আছে আর কিছু বাচ্চা আমাদের হসপিটালে এসেছে।
হ্যাঁ,
তাদেরকে আমরা চেক আপ করে যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে। কিছু পেশেন্টকে আমরা ভর্তি রেখেছি, কিছু যেগুলো ভালো আছে ওষুধপত্র দিয়ে ছেড়ে দিয়েছি। এবং আমরা ব্লক থেকে আমাদের ফিল্ডের যারা টিম আছে, CHO, first NM, second NM আসা, তাদেরকে বাড়ি বাড়ি পাঠানো হয়েছে এবং আমরা টোটাল বিষয়টাকে অবজারভেশনে রেখেছি এবং আমাদের কন্ট্রোলে আছে।
স্যার স্যার শুধু বাচ্চারাই খেয়েছিল না বড়রাও খেয়েছিল সে খিচুড়ি?
মেনলি আইসিডি সেন্টারে বাচ্চাদিকেই বেশি ওখানে গিয়েছিল, তারাই খেয়েছে।
ভয়ের কোনো কারণ নেই তো স্যার?
না, ভয়ের কোনো কারণেই, টোটাল ব্যাপারটা কন্ট্রোলে আছে আমাদের। এবং আমরা বিডিও সাহেব মোটামুটি 30-35 জন হবে অ্যাপ্রক্সিমেট।
হাসপাতালে মোট কতজন আসছিল?
মানে বিডিও সাহেব আসছিলেন পরিদর্শনে?
হ্যাঁ, বিডিও সাহেব এসেছেন তো, আমাদের সামনেই আছেন। আর টোটাল আমরা ব্লক থেকে ব্লকের টিম, মানে আমাদের হেলথ এবং বিডিও সাহেবের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন পঞ্চায়েত, আমরা টোটাল বিষয়টার উপর নজর রেখেছি।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।